সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। যার ছোঁয়াতে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। যার ছোঁয়াতে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। কখনো সে সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর, আমায় করে দিল পর। এই কাকা বাবু আপনি?
সর্বনাশ হয়ে গেছে।
সে তো অনেকদিন আগে হয়ে গেছে কাকা বাবু, নতুন করে আমার জীবনে সর্বনাশ হওয়ার কিছু নেই।
তোমার মা, তোমার মা মারা গেছে।
আমার মা,
মারা তো যায়নি, মেরেছি তো আমি। তোমার মাকে মেরে আমি বুঝতে চাই আপন হারানোর যন্ত্রণা কতটা।
কাকা বাবু, আপনি তো জানেন যে এ জীবনে মা ছাড়া যে আমার আর কেউ নেই। তাহলে আপনি বলুন না কাকা বাবু, আমি কাকে নিয়ে বাঁচবো? মা ছাড়া যে আমি বাঁচতে পারবো না কাকা বাবু। তাহলে আপনি বলতে পারেন এই মা ছাড়া যে আমি বড় অসহায়, আমি কাকে নিয়ে বাঁচবো? আপনি বলুন না কাকা বাবু। এখানে যখন মা নেই তাহলে আমার বেঁচে কোনো লাভ নেই কাকা বাবু, কারণ মা ছাড়া যে আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। আমি এই জীবনে বাঁচতে চাই না কাকা বাবু, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই।
আরে বাবা, তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। তাছাড়া তাছাড়া মা তো সবার চিরদিন বাঁচে না। এই দেখো, আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলবো। এখন আমার অনেক কাজ বাকি। বড়বাবুকে বলে না তোমাকে জেল থেকে ছাড়াতে হবে, কারণ তোমার মায়ের মুখাগ্নি তো তোমাকেই করতে হবে। এখন আমি আসছি নীল, এখন আমি আসছি।
মা, মা তুমি বলতে পারো মা, তোমাকে ছাড়া আমি কেমন করে বাঁচবো তুমি বলো না মা। মা তুমি তো জানো তুমি ছাড়া যে আপন বলতে আমার এই পৃথিবীতে কেউ নেই, তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো তুমি বলো না মা। মা তুমি ছাড়া তো আমি কোনোদিন বাঁচতে পারবো না মা। মা এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তোমার সন্তানকে ছেড়ে তুমি চলে গেছো মা? মা তুমি ছাড়া যে আমি বড় একা হয়ে গেছি মা। এই মা তুমি যেতে পারো না, এই মা তুমি ফিরে এসো মা, এই মা তুমি যেতে পারো না। কেন যে চলে গেলে ছোট খোকাকে পেলে, ছিল নাকি মায়া মমতা। মাহারা সন্তানের ব্যথা বোঝেনি তো কোনোদিন, তুমি ছাড়া সর্বহারা। একা একা কাঁদি মাগো তুমি নেই পাশে, কি করে যে বাঁচি বলো না। মাহারা সন্তান আমি কেঁদে ফিরি একা, তুমি ছাড়া ভালো লাগে না। মাগো তুমি ফিরে এসো না, মাগো মা, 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 মাগো আমার মা।
আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা লা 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 লা, আজকে সন্ধ্যা।
বসন্তের কোকিলের সুরে রূপালী চাঁদে নৌকা করে আমার মন ভাসতে বাতা হারিতে চাই অজানা তারার বেশি, যেখানে কেউ থাকবে না, শুধু আমি আর আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলবি,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝরে ঝরে।
এই আকাশ।
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা। চাঁদনি,
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দ।
আচ্ছা
কাউকে অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে চাঁদনি।
বাবা, আরে আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার মানত।
হেয়ালি নয় চাঁদনি, এটাই ভালোবাসার আবেগ। তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছে করে, ওগো সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক যাক, অনেক হয়েছে, আমি সব বুঝেছি, তুমি এখন যাও তো বাবু।
যেতে তো চাই কিন্তু মন যায় না। যেন চাঁদনি, যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
কি বলো?
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যা, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যা,
রাগি রাগি অনুরাগী, রাগি রাগি অনুরাগী, এ ছবি এঁকে যা।
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যা, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যা।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া,
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্নকে যাই দেখে যা।
চাঁদনি চোখে চোখে রাখি তো কানে কানে বলে যা, চোখে চোখে রাখি তোমার কানে কানে বলে যা, কানে কানে বলে যা, কানে কানে বলে যা।
আকাশ, শালা সবাই চাই চাঁদনিকেই ভালোবাসতে, কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসে টাকা, তাই তোমার হৃদয় মনে বলে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে।
কাগজে লেখো না, কাগজ তো ছিঁড়ে যাবে।
মানে
আরে মানে অনেক কিছু না, আমি এমনি মজা করছিলাম। আচ্ছা নীল, তুমি আমায় খুব ভালোবাসো।
আমার জীবনের থেকেও বেশি। তাই তো রোজ রাতে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে ভাবি, নীলহারা প্রাকৃতির ভাঙা ঢেউ, তুমি আছো আমি আছি, আর তো নেই কেউ।
স্বপ্ন নয় তুই স্বপ্ন।
নীল নীল সে না বলে না, একটা তো সবসময় মনে রাখবে, সবসময় মনে রাখবে, ছেলেবেলা পুতুল খেলা বাস্তব জীবনটা এক নয় চাঁদ। তাই তুমি আমার, তাই তুমি আমার, তাই তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে।
আচ্ছা নীল, তুমি কি বলো তো? আমি কথা বলে তুমি রেগে যাচ্ছ। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো না? আমি তোমায় ভালোবাসি না। আচ্ছা আমি বলছিলাম, এই যে আমাদের এত প্রেম এত সুখ, আমার কপালে সইবে তো? যদি আমি কোনোদিন তোমার থেকে হারিয়ে যাই,
আমি তোমাকে কুড়িয়ে নেব,
কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই,
এটা তোমার ভুল ধারণা। কারণ কারণ আমি তোমাকে তোমাকে हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
ভালোবাসি।
हमें तुमसे प्यार कितना।
সোনা হাম জুদাই কা উঠাতে হেলো, जानी जिंदगी कैसे बिताते हैं लोग, दिल भी तो लागे बारिश के समान।
चांदनी, हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
नील,
हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना, हमें तुमसे।
সবাই চাঁদনি প্রেমে পাগল। একটা কথা কান খুলে শুনে করে চৌধুরী, আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজও তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু। তাই আমি আবার বলছি, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আকাশকে বিয়ে করবো।
চাঁদনি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
না করছি না, কারণ টাকা ছাড়াই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মেয়ে হয়ে এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগে নিচে নেমে গেছি বাবা। বাবা তোমার সেই দিনের কথা মনে পড়ে? আরে বাবা, যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্না এখন আমার কানে বাজে। দিদি, আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় ও ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেল। সেদিন এই সমাজের মানুষ কেউ আমার দিকে এগিয়ে আসেনি। টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছিলাম, টাকার জন্য মানুষের পায়ে ধরেছিলাম, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার চাঁদনি শুধু তা।
সে তো আমারও বুকে বাজে রে মা। তাই তো তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করেছি, কিন্তু কিন্তু তুই তো ছোট থেকে নীলকেই ভালোবাসতি।
ভালোবাসতাম, এখন আর বাসি না। কেন বলে তো বাবা, আমার জীবন আমি কোনদিন ভাবতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবন ভিখারি থেকে যায়। তাই আমি তোমাকে বলছি বাবা, একটা কথা তুমি জেনে রাখো, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আকাশকেই বিয়ে করবো।
কখনোই না চাঁদনি, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, তুই নিচে নেমে গেলেও আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো, তুই আমাকে আটকাতে পারবি না।
না বাবা, তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে।
হ্যাঁ আমি বলে দেবো।
প্রয়োজনে আমি তোমাকে খুন করে ফেলবো।
চাঁদনি,
হ্যাঁ আমি চাঁদনি।
চাঁদনি, তুই আমাকে তুই ভয় দেখাস না কেন? একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, আমি নীলকে বলে বলেছি, নীলকে বলবই।
বাবা।
ও বাবা, আমার ও রাগ করছো? আরে বাবা, আমি তোমার মেয়ে। কোন মেয়ের প্রতি তার বাবা রাগ করে? আচ্ছা বাবা দেখো, তোমার বয়স হয়েছে, একটু শান্ত হও, যদি একটা কিছু হয়ে যায় তখন কি হবে বলো তো? তুমি বলো তো বাবা, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাকুক, তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি? নিশ্চিত তোমার ভালো চাও তো, আমি তোমার মেয়ে। তাহলে যদি আমার ভালো চাও, এ কথা তুমি নীলকে বলবে না? বলো, নীল কোনদিন জানতে পারবে না। আমি তোমার দুটো হাত ধরেছি বাবা, বলো না, বলবে না বাবা। ও বাবা, আমার জীবনের শেষ, আর কোনদিন কিছু চাইবো না, এই আমার জীবনের শেষ বাবা, আমি তোমার দুটো পায়ে ধরেছি বাবা, বলো না, তুমি বলবে না, কথাও বলবে না। না বাবা, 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 এছাড়া আমার কিছু করার ছিল না, ছিল না। বলো না আমি কি করতাম, এছাড়া আমার কিছু করার ছিল না বাবা। বাবা, এটাই তোমার পাওনা ছিল বাবা।
চাঁদনি, চাঁদনি তুই যাস না মা, আমার একটু কথা শুনে যা মা। চাঁদনি, নীলকে নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি
পারি না, তাই যতবার তোমার ছেড়ে আমি এগিয়ে যাই, আমরা বারবার ভালোবাসা টানে তোমার কাছে আমি ছুটে চলে আসি। তাই তোমাকে আমি এতটা ভালোবাসি। কারণ কদিন পর আমাদের বিয়ে, তাই এখনো বিয়ের দিনটা ঠিক করা হয়নি, কাকুর সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই তো এলাম কাকুর সঙ্গে সাক্ষাৎ করে না আমাদের দুজনের বিয়ের দিনটা ঠিক করার জন্য। কারণ তুমি তো জানো, তুমি ছাড়া আমি এক মুহূর্ত থাকতেই পারি না। কারণ যেমন জল ছাড়া জীবন বাঁচে না, তুমি ছাড়া আমি কোনোদিন চলতেই পারি না। কি তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না, তোমরা যে কোথায় যাও? কাকা বাবু, কাকা বাবু, এ সর্বনাশ কি করে হলো? কাকা বাবু, কাকা বাবু, তোমার মাথায় কে বাড়ি মেরেছে? কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু, ও কাকা বাবু, কথা বলছো না কেন? দেখো না, আমি তোমার নেই, আমি তোমার আদরের নিয়ে তোমার কাছে এসেছি। তুমি আমার বুকের মাঝে থাকবে, তোমার আমি কিছু হতে দেবো না। বলো না আমার চাঁদনি কোথায়? আমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না। কেন? তুমি জানো চাঁদনি ছাড়া আমি এক মুহূর্ত প্রাণে বাঁচতে পারবো না। না তুমি কথা বলছো না কেন? বলো আমার চাঁদনি কি হয়েছে? তুমি কথা বলো না। ও কাকা বাবু কথা বলো না, কাকা বাবু কথা বলছো না কেন? কাকা বাবু, তোমার আমি কিছু হতে দেবো না, তোমাকে আমি হাসপাতাল নিয়ে যাব, তোমাকে সুস্থ করে তুলবো। আমি তোমায় কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতাল নিয়ে যাব। কাকা বাবু,
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আজকে এই দিন, তোমার আমার প্রেম আজকে এই দিন জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
না
আর কারো দিন সে তো নয়,
হ্যাঁ
আর কারো দিন সে তো নয়।
জানো জানি আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন, কারণ কাকার সাথে সাক্ষাৎ করে না আমাদের দুজনের বিয়ের দিনটা আমি ঠিক করে ফেলেছি। তাই তোমার যা সুন্দর একটা লাল টুকটুকে শাড়ি আছে জানো, এই শাড়িটা পরলে তোমার খুব সুন্দর লাগবে। তুমি আর শাড়ি পরে ছানাতলা বসে থাকবে না, তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই হারানো স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। কিন্তু তুমি যে কোথায় যাও আমি তো ভাবতে পারছি, কারণ শাড়িটা তোমার পছন্দ হবে কিনা আমি তো জানি না, কিন্তু আমি জানি তুমি আমার এত ভালোবাসো, আমি কোনো জিনিস আনলে তুমি কোনোদিন অপছন্দই করতে পারো না। তাই মনে বিশ্বাস করে তোমার যে সুন্দর শাড়িটা এনেছি, কি তোমাকে তো দেখতে হবে তাই না? কারণ শাড়িটা তোমার পছন্দ হবে কিনা আমি তো জানি না, কি তুমি যে কোথায় যাও।
হ্যাঁ, আমি চাঁদনি আকাশের স্ত্রী,
বেঈমান, বিশ্বাসঘাতক, আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করে বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশের গলা দিয়েছো। আজ এই স্পষ্ট বুঝতে পারলাম তোমার বাবার খুনটা তুমি করেছো।
আমি বিশ্বাস করি না।
নীলে নীল সেন আমার না, তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে। পৃথিবী এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানি তোমার বাবা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে পথের কাঁটা পরিষ্কার করার চেষ্টা করেছিল। তা তুমিও একটা কথা মনে রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে হাসপাতালে আমি নিজেই ভর্তি করে এসেছি।
পাগলা রে, মানুষ চিনলি না। এই চৌধুরী, আমি সব জানি, আমি তোমাকে ভালোবাসি না বলে আমার বাবাকে খুন করছো তুমি।
এই জানে,
আমার বাবাকে তুমি খুন করে সেই খুনের বোঝা তুমি আমার ঘাড়ে চাপাইছো। সত্যি কথা বলে তোমায় কে বলেছে?
আমি।
তুমি বিশ্বাসঘাতক, বেঈমান।
হ্যাঁ আমি।
এই আমি তোমাকে ভালোবাসি, নীলকে ভালোবাসি না।
আচ্ছা,
আরে তোমাকে ভালোবাসি বলে না, মনে সব সত্যি কথা তোমাকে বলেছিলাম, তুমি সেই বিশ্বাস হয়ে সব কথা নীলকে বলে দিয়েছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখা চাননি, তোমাদের মতো মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করা যায়, প্রকৃত ঘর বাঁধা যায়। মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে না।
এই চাঁদনি, চাঁদনি তুমি ভুলে গেলেও আমি কিন্তু ভুলিনি। তুমি কথা দিয়েছিলে যদি কোনদিন কাউকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে। তুমি আরো বলেছিলে যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকো তবে তুমি আমাকে ভালোবেসেছিলে। তাই তোমার কথার উপর বিশ্বাস করে তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম। তাহলে কেন প্রেম প্রেম খেলাটা খেলে আমার জীবনটা ছারখার করে দিয়েছো? কেন মিথ্যে ভালোবাসার নাটক সাজিয়ে আমার জীবনটা সর্বনাশ করে দিয়েছো? এই আমি তোমাকে অন্তর থেকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাহলে কেন আমাকে ঠকিয়েছো বলো না? এই কেন চুপ করে দাঁড়িয়েছো? উত্তর দাও, এই কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না তাই। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিন এই টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছিল, বুঝেছো? আচ্ছা নীল, আচ্ছা নীল, আমি তো তোমার জীবনে কোনো ক্ষতি করিনি, কেন আমায় ভালোবাসতে চাইছো? কেন আমায় বিয়ে করতে চাইছো? জোর করে কাউকে ভালোবাসা যায় না, জোর করে কাউকে বিয়ে করে যায় না। আমি যে আকাশকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। আকাশ আমার জীবন, তুমি আমার সামনে থেকে চলে যাও। আকাশ তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদনি, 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 আমি কি তোমার কোনো ক্ষতি করলাম?
না না, ক্ষতি তুমি আমায় করোনি, ক্ষতি করেছি আমি, কারণ আমি তোমাকে ভালোবাসি না তো, এটাই তোমার বড় ক্ষতি, তাই তুমি আমাকে খুন করে দিলে।
চাঁদনি, আমি তোমাকে খুন করিনি, আমার জীবনের থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো কোথা থেকে কি হয়ে গেছে আমি বুঝতে পারিনি গো। আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো চাঁদনি, আমি
জানি অনেক ভালোবাসো তুমি আমার।
খুব ভালোবাসি
একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে সে তাকে খুন করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিতে হয়।
চাঁদনি। আমি খুন করিনি, আমি চাই, আমি চাই, আমি তোমাকে খুন করিনি, আমি তোমায় ভালোবাসি, এই আমি তোমায় ভালোবাসি, এই আমি তোমাকে যেতে দেবো না চাঁদনি, না, এই চাঁদনি, চাঁদনি, এই চাঁদনি, চাঁদনি, এই তোমরা দেখো না আমার চাঁদনি না আমার উপর অভিমান করে কথা বলছে না।
আর তুমি তুমি আমায় খুন করে, তুমি আমায় ভালোবাসো।
এই কোনো অভিমান নয়, আমি তোমায় খুব ভালোবাসি জানো তো। আমি তোমার পাশে আজও আছি, আমি সারা জীবন তোমার পাশে থাকতে চাই। কিন্তু তোমার কাছে একটাই অনুরোধ, শুধু একটা বার কথা বলবে, তোমার কথা শুনে আমি অনেক দূর চলে যাবো, কোনোদিন ফিরে এসে বলবো চাঁদনি তোমাকে ভালোবাসে, আমি কোনোদিন বলবো না। এই কথা বলো না, কে চুপ করে আছো বলো না, কথা বলো না। এই!
তোমার এত সুন্দর দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না, বলো না চাই, তোমার দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই এই কথা বলো না চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? এই চাঁদনি কথা বলছো না কেন? এই চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? দেখুন আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তাহলে কেন কথাটা বলছো না? তুমি ছাড়া যে আমার জীবনটা পুরো অন্ধকার, তাহলে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এই আমি তোমাকে খুন করতে চাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছিলাম, আমার ভালোবাসাকে আমি খুন করতে চাইনি। ও ভালোবাসাকে নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, আমার প্রেমকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে, সাজানো হলো না ভেঙে গেল ঘরে যে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে, সাজানো হলো না ভেঙে গেল ঘরে যে। চোখেরই আড়ালে কেন যে হারালে, মনে কি গোড়ায় না এ ব্যথা যে সয় না, মনে কি গোড়ায় না এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে বলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না। প্রেমের স্মৃতি যে বলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, প্রেমের স্মৃতি যে বলা যায় না। চাঁদনি।